আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? দীর্ঘ বারো তেরো দিন পর আবার ভ্লগ নিয়ে ফিরেছি। অসুস্থ ছিলাম কিনা অনেকেই জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা প্রত্যেকে সবাই অনেক ভালো আছি এবং সুস্থ ছিলাম, এখনও আছি। আসলে অনেক কিছু ঘটে গেছে এ কয়দিনে, যার জন্য ভ্লগ দিয়ে আপনাদের সামনে হাজির হতে পারিনি। যাই হোক, সেসব কথা পরে বলবো। আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাবার বাড়ি থেকে। আপনাদের হয়তো মনে আছে আমি গত ভিডিওতে বলেছিলাম আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকাল বিকাল তোড়জোড় করে গুছিয়ে একটা জায়গার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আজকের ভ্লগটা আমি সাজিয়েছি সেই জায়গাকে উদ্দেশ্য করে বেড়ানো বা ঘোরাঘুরিকে নিয়ে। তো চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। বাচ্চা পার্টি গুছিয়ে গাছিয়ে রেডি হয়ে গেছে। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম স্মরণ করে বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আব্বা আম্মু সাথে যাচ্ছে না, আমরা তিন ভাই বোন আর বাচ্চা পার্টি। এই তো আমরাই তো একাই একশো, আর কারকে লাগে বলুন। তবে আব্বা আম্মুকে নিয়ে যেতে পারলে বেশ ভালো হতো। আব্বা আম্মু যেহেতু যেতে পারছেন না, মনটা একটু ভারাক্রান্ত হচ্ছে। তারপরেও আমরা যে তিন ভাই বোন মিলে একসাথে বেড়াতে যাচ্ছি কোথাও, সেটাই বা আনন্দের শেষ কোথায় বলুন। এই যে আমাদের গ্যাদা সোনাটা, গত ভিডিওতে তো আপনারা দেখেছেন, ও আমরা ইজি বাইকে করে যাচ্ছিলাম, রাস্তার যে ভাঙাচোরা জায়গাগুলো ছিল ইজি বাইকটা যেই লাফাচ্ছিল, ও মনে করছিল হয়তো ওকে কেউ দোল দিচ্ছে, আর ও কি দারুণ করে খিলখিল করে হাসছে।
মালিহা, এই ঈশা, এই ছোট ভাই, ওই দেখো, ও তো কি দেখাচ্ছে টের পাচ্ছে না, টের পাচ্ছে না ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলুন আল্লাহর নাম স্মরণ করে আমাদের বাসও ছেড়ে দিয়েছে। এখন বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বারো বাজার সাত মাইল, যেখানে আমার মেজ ফুপুর বাড়ি। আমরা যাচ্ছি তিন ভাই বোন মিলে। একটা অন্যরকম উচ্ছ্বাস আর উৎকণ্ঠা আমাদের ভিতরে কাজ করছে। আসলে যাচ্ছি প্রায় বারো চোদ্দ বছর পর ফুপুর বাড়িতে। আসলে বিয়ে শাদী হওয়ার পর থেকে না, আমার বিয়ের পর একবারই গেছি, আর তারপর থেকে আর যাওয়া হয়নি। এই সময়ের অভাব তো এই, কিন্তু ফুপুরা বাড়িতে আসলে আবার ফুপুদের সাথে গিয়ে দেখা করা হয়, কিন্তু এইভাবে ফুপুদের বাড়ি করে আয়োজন করে ঘটা করে আর কি যাওয়া হয়নি। আমরা ফুপু বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা যে বাসে উঠেছিলাম বাসটা যেতে সময় লাগে আধা ঘন্টা, কিন্তু বাসটা এত স্লো মোশনে চলেছে যেতে যেতেই আমাদের দেড় ঘন্টা লেগে গেছে। তো চলে এসেছি ফুপু বাড়িতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পর এসেছি। আর আমাদের দেখে ঝটপট করে মুড়ি মাখিয়ে দিল। এটা না আসলে একটা মজার বিষয়। আমার ফুফাতো বোনটা আসলে অনেক মানে বয়ান দিচ্ছিল, অনেক রান্নাবাড়া শিখেছে, তার মধ্যে একটা মুড়ির মশলা বানানো শিখেছে, সেটাই স্পেশাল। তো ওটাই আর কি মাখিয়ে আমাদেরকে খাওয়ালো। আর এদিকে ফুপু রাত্রেবেলা সার্ভ করলো দেশি মুরগির মাংস আর ছিটা রুটি। কে কে এই খাবারটা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আমার ফুপুরা না এই পিঠা মাঠাগুলো বেশ ভালো বানায়, বিশেষ করে এই ছিটা রুটি, পাকান পিঠা। পর্যায়ক্রমে যদি ফুপু আমাদেরকে খাওয়ায় আপনাদেরকে অবশ্যই সেটা দেখানোর চেষ্টা করব। দেখুন ছিটা রুটিগুলো কি দারুণ পাতলা পাতলা হয়েছে। আসলে ছিটা রুটির যেটা বৈশিষ্ট্য, পাতলা পাতলা ছিট ছিট করা আর জালিদার, সেটাই আর কি মূলত হয় আমার ফুপুদের। তো যাই হোক, আমরা রাতের খাওয়া দাওয়া করি। ফুপু সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিলেন খাবার। তারপর আমরা সকলে একসাথে বসে হৈ হৈ করতে করতে রাতের খাবার খেলাম। এখন হচ্ছে পরদিন সকাল। শুভ সকাল সবাইকে। কি দারুণ দেখুন ফুপুর এই উঠানে এখানে একটা ফুলের বাগান করেছে। তো ফুলের বাগানের পাশ দিয়ে আবার রাস্তায় একটা শিউলি ফুলের ডাল গেছে। তো এখন যেহেতু অনেক সকাল, দেখছেন কি কতগুলো শিউলি ফুল পড়ে আছে। শিউলি ফুলটা না আমার আর আমার আম্মুর ভীষণ পছন্দের একটা ফুল। আমাদের বাড়িতেও একটা শিউলি ফুল গাছ ছিল, কিন্তু কোনো কারণবশত সেটাকে কেটে ফেলা হয়েছে। আর এই যে দেখুন ফুফুদের শিউলি ফুল গাছটা কত বড়। তবে এই শিউলি ফুল গাছে কিন্তু অনেক শুয়োপোকা হয়, যেটা আমি ভীষণ ভয় পাই। আর এই দেখুন শিউলি ফুলগুলো আমি খুঁটে এনেছি। আমার যে কি দারুণ লাগে এই শিউলি ফুলগুলো। চলুন আপনাদেরকে একটু ফুপু বাড়ির বাড়ির আশপাশ আঙিনাগুলো ঘুরে দেখাই। এই ফুপুদের ফুল বাগানে সাদা জবা, লাল জবা, গোলাপি জবা, অনেক ধরনের জবা আছে। সাথে দেখছিলাম নয়নতারাটা বেশ জনপ্রিয় এখানে। সেখানে এখানে সেখানে যেখানে মানে যেখানেই চোখ যাচ্ছে এক থোকা করে নয়নতারার গাছ আছেই। আর এই যে দেখুন কি বড় একটা লিচু গাছ। এই আর এই যে রান্নাঘরটা দেখছেন, এটা আসলে আমার ফুপুর পুরাতন রান্নাঘর। আর এই যে ফুল বাগানটা যেখানে করেছে না, এটা আবার আগে পুরাতন ঘর ছিল, যেটা আমার ফুপুরের শ্বশুর আমলের। চলে এসেছি ছাদে। ছাদ থেকেও আপনাদেরকে প্রকৃতিটা একবার দেখাচ্ছি। মনে হচ্ছে বেশ ঝলমলে একটি দিন পাবো।
এই যে লাল ফুলটা দেখছেন, এটাও বেশ অনেক বছর পরে দেখলাম। আর এই যে সবেদা গাছটা, এটাও কিন্তু আমার ফুপুর শ্বশুর আমলের সবেদা গাছ। তো দেখুন কত বড়, আমি কিন্তু দুই তলার ছাদে দাঁড়িয়ে আছি। আর শুনেছি গাছ বড় হলে নাকি ফলের সাইজ বা গাছ পুরানো হলে ফলের সাইজ ছোট হয়, কিন্তু এটা কিন্তু তেমনটা না। এই যে দেখছেন পুরোটা ছাদের প্রায় অর্ধেক পাশ জুড়ে আছে এই সবেদা গাছটা। আর এই যে বলছিলাম না যে যেখানেই দেখছি সেখানেই এক থোকা করে আহ নয়নতারা ফুটে আছে, দেখুন। আর এই যে এখানে কিছু ড্রাগন ফল লাগিয়েছে। তবে এই সাত মাইল বারো বাজার অঞ্চলে না, মানে চৌগাছা এইসব অঞ্চলগুলোতে বেশ জনপ্রিয় হয়েছে এই ড্রাগন ফল চাষ। দেখে আমার ফুপুও কিছুটা ছাদে করে রেখেছে। আমি ছাদ থেকে কিছু মরা আহ গোলাপের পাপড়ি এনেছি, আর সাথে এই যে শিউলি ফুল, কি দারুণ লাগছে। নিচে নেমে দেখি ফুপু ঠিক সেই পিঠাই বানাচ্ছে। সকাল সকাল গরম গরম ফুলকো ফুলকো পাকন পিঠা, এটা কিন্তু খেতে বেশ দারুণ লাগে, তাই না বলুন? আবার ওদিকে দেখলাম ফুপু দুধ সিমাইও রান্না করেছে। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে ফুপু বলল খুবই সিম্পল। তবে আমরা আপনারা যারা এই পিঠাগুলোকে প্রফেশনাল এইরকম সুন্দর করে বানাতে পারি না, তবে এই সিম্পল রান্নাটাই তো আমাদের কাছে অনেক কঠিন, তাই না বলুন? এই যে টেবিলে খাবার দিয়ে দিয়েছে, আর আমরা আবারও সবাই একসাথে বসেছি খাবার খেতে। কি দারুণ যে এই সময়গুলো পার হচ্ছে না, কি খাচ্ছি সেটা কিন্তু মূল বিষয় না, সকলে মিলে একসাথে বসে হৈ হৈ করতে যা কিছুই খাচ্ছি না কেন, এই যে কেড়ে খাওয়া মানে কেড়ে কুড়ে খাওয়া খাই, এই জিনিসগুলোই না ছোট্ট ছোট্ট আনন্দ, ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই তো আমাদেরকে আগামীতে নতুনভাবে বেঁচে থাকার রসদ যোগায়, তাই না বলুন? আমরা আবার এখানে নতুন করে দুষ্টামি করে খাচ্ছিলাম পাকন পিঠা দিয়ে দুধ সেমই, যেটা খেতে কিন্তু মন্দ লাগেনি। আমার বোন এক্সপেরিমেন্টটা শুরু করেছিল, সেটা দেখে আমরা প্রত্যেকে একবার একবার করে খেলাম, আর ওকে বাহবা দিতে বলছিল বারবার। তো যাই হোক, এভাবেই কেটেছে আমাদের সকালটা।
খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি ফুপুদের বাড়ির পেছনের বাগানে। এখানে এসে দেখি প্রচুর পরিমাণে পিপলি শাক হয়ে আছে, যেটা দেখে লোক সম্বরণ করতে না পেরে কিছুটা তুলেও নিয়েছি। দেখুন এই জঙ্গলের ভিতরেও চাল কুমড়ো গাছ হয়েছে, আর সেটাতে আবার ফুপু সুন্দর মতো মাচা দিয়ে দুটো চাল কুমড়োও হয়েছে। এটাই তো গ্রাম বাংলার প্রকৃতি, তাই না বলুন? দেখুন কি ঘন জঙ্গল। ওই যে ওই পাশে যে আমার বোন ভাবিরা আছে, ওদেরকে কিন্তু ঠিকভাবে দেখাও যাচ্ছে না। আমার বোনের কাছে এগিয়ে যেতেই দেখি কচুরি নামক এক ধরনের সবজি, যেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। একটু পা বাড়াতেই এখানে আসতেই একটা মিষ্টি গন্ধ নাকে এলো। গাছের দিকে তাকিয়ে দেখি ওমা, এ দেখি তেজপাতা গাছ। আমার ছেলে তো দেখে মহা খুশি, বড়টা তো একেবারে উপুড় হয়ে লেগে পড়েছে তেজপাতা সংগ্রহের জন্য। এই যে যত পাতা পড়ে আছে দেখছেন, এগুলো কিন্তু সব তেজপাতা, যেগুলো কিনা আমরা বাজার থেকে কিনে খাই। তো আমি বললাম না বাবা, ওগুলো নেওয়া যাবে না। আমার পুটুলি বাবা যেখানেই যাবে সেখানে তো গরু ছাগল সে ঠিক ম্যানেজ করে নেয়। এখানে একটা ছাগল দেখে দেখি তো সে ভীষণ উচ্ছ্বাসিত। এই যে সেই কচুরির কথা বলছিলাম না, এই যে হলো সেই কচুরি গাছ। এগুলো নাকি খেতে বেশ দারুণ লাগে। আর এখানে আবার ব্যাগ ভর্তি করে আমরা লেবু পেড়ে এনেছি, এগুলোকে আবার বাড়িতে নিয়ে যাব। আমার আম্মু আবার এই বাতাবি লেবুটা ভীষণ পছন্দ করে।
আজকে আমার ফুপুর নতুন রেসিপি, এটা হচ্ছে আমসত্ত্ব। আমসত্ত্ব দিয়ে রান্না হবে ডিম। কে কে খেয়েছেন আমাদেরকে জানাবেন, আর কারা কারা খাননি তাও আমাদেরকে জানাবেন। এখানে রান্না হচ্ছে কি ফুপু বলেন? মুগের ডাল দিয়ে চর্বি, তাই তো? প্রো শেফের হাতের রান্না।
প্রো শেফটা কিন্তু আমি মোটেও মজা করে বলিনি। এদিকে দেখুন ফুফাতো বোনটা আবার লেবু মাখা করেছে। তো যেটা বলছিলাম আর কি, মা, চাচি, ফুপু, খালা এদের হাতে না একটা অন্যরকম জাদু আছে। যে জিনিসটাই রান্না করুক না কেন অমৃত সমান মজা লাগে, তাই না বলুন? এই যে সেই বাগানের <laughs> টাটকা তেজপাতা আর ক্ষেতের ধানের পোলাওয়ের চাল, এই দুয়ে মিলে এক অস্থির কম্বিনেশন হবে, তাই না বলুন? চলুন রান্না বাড়া হতে থাক, আপনাদেরকে ফুপু বাড়ির পেছনটা ঘুরিয়ে নিয়ে আসি। পেছন সাইডে তেমন কিছুই নেই, একটা পুরাতন কল আর একটা পুকুর আছে। এই পুকুরটার এক সময় ভরা যৌবন ছিল, এখন তার ছিটে ফোটাও নেই। মৃতপ্রায় পুকুরটা দেখে স্মৃতিপটে অনেক কিছুই ভেসে উঠছিল। ছোটবেলায় যখন দাদির সাথে ফুপু বাড়িতে আসতাম তখন এই পুকুরটাতে গোসল করতাম। আসলে গোসল তো পুকুরে করতে পারতাম না, পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মগ ধরে ধরে পানি ঢালতাম, যা এখন সবই স্মৃতি।
ওই তো আমসত্ত্ব দিয়ে ডিম।
নতুন খাবার।
হুম,
না, এই আমার দাদি একদম হুবহু এরম রান্না করতো।
কেমন মজা
খাই পরে।
মুসা, কেমন মজা? তাই এবার ছোট ভাই বলেন কেমন মজা?
কঠিন হয়েছে এখন নতুন খাবার।
আলহামদুলিল্লাহ। এই এত প্লেটই নেই ধুত্তরি।
ছেলে গ্রুপদের খাওয়া হয়ে গেছে, এখন বাকি আমরা। তো শুরু করছি বরবটি ভাজি দিয়ে। এটা ফুপুদের ক্ষেতের ভাত, বরবটি যেমন মোলায়েম তেমন সুস্বাদু, বেশ দারুণ লাগছিল। আমি কিন্তু জীবনে প্রথমবারের মতো পোলাও দিয়ে বরবটি ভাজির এক্সপেরিমেন্ট করছি, বেশ দারুণ লাগছিল। আর পরে নিয়ে নিলাম ডাল, মুগ ডাল দিয়ে চর্বি, যেটা ফুপু রান্না করেছিল। এখন নিয়ে নিয়েছি সেই আমার ফুপুর হাতের রান্না বিখ্যাত আমসত্ত্ব দিয়ে ডিমের কোরমা। আমার ভাইয়া তো বলল শুনলেনই, এটা নাকি আমার দাদি রান্না করতো। আমার দাদির হাতে এটা খাওয়ার সৌভাগ্য আমার হয়নি, কিন্তু আজ ফুপুর হাত দিয়ে খেয়ে দাদির হাতের স্বাদ গ্রহণ করলাম। এত ভালো লাগছিল কি বলবো। আসলে যারা মিষ্টি বা ডিমের কোরমা এ টাইপের খাবার পছন্দ করেন তাদের এই খাবারটা বেশ ভালো লাগবে। কিন্তু আমি যেহেতু ডিমের কোরমাটা, ডিমের কোরমা বা যে কোনো কিছু মিষ্টি টাইপ আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় ডিমটা পোলাও দিয়ে, এর আগেও আমি অনেকবার বলেছি আপনাদের, আমার কাছে ডিম ভুনা আর সাদা পোলাও পৃথিবীর শ্রেষ্ঠ খাবার মনে হয়। তারপরেও নতুনত্ব একটা খাবার ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করেছি, আরও কিছু সময় বসে থেকে গল্প করেছি। সময় যেন বিদ্যুৎ গতিতে অতিবাহিত হচ্ছে। আর অবশেষে বিদায় বলার সময়টা চলেই এলো। একদমই ভালো লাগছিল না, বেশ মনটা ভারাক্রান্ত। এদিকে আমাদের গেদা সোনা রেডি, ও বুঝুক আর না বুঝুক, বোরখা পরা বা কাপড় চোপড় পরা দেখলেই বেশ আনন্দে উচ্ছ্বাসিত। আর এদিকে আমার আম্মা বুড়িটারও মন খারাপ, মাত্রই ঘুম থেকে ওকে টেনে ওঠানো হয়েছে। আর আমার পুট্টুলি বাবাও, ও তো এখান থেকে যেতেই চায় না। ওর কি যেন হয়েছে, যেখানেই যাক না কেন সেখান থেকে ফিরে আসতে চায় না। অবশেষে সবাইকে বিদায় বলে মনের খাতায় অনেকগুলো স্মৃতি জমা করে নিয়ে ফিরলাম বাড়ির উদ্দেশ্যে। রব্বুল আলামিনের কাছে একটাই প্রার্থনা থাকবে, যেখানে যেভাবে সুস্থ স্বাভাবিকভাবে যাদেরকে দেখে যাচ্ছি প্রত্যেকে যেন সুস্থ সুন্দর স্বাভাবিকভাবে থাকতে পারেন, কখনো ফিরে আসলে যেন কারোর শূন্যতা অনুভব করতে না হয়। আল্লাহ কবুল করুন, আমিন।
আমিন। চলুন আল্লাহর নাম স্মরণ করে বাড়ির পথ ধরেছি, আপনাদের থেকেও আজ বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রত্যেকে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।